এক ঝড়ো রাতে ধূপগড়ের রাজা চিন্তক হঠাৎ করে হারিয়ে গেলেন। কিন্তু সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপারটা কি জানেন? এক দানা চাল, মাত্র এক দানা চাল শেষ পর্যন্ত ভেঙে দিয়েছিল জাদুকরের অদৃশ্য প্রাসাদ। প্রশ্ন হল, একজন রানী কিভাবে একা গিয়ে সেই ভয়ঙ্কর মায়াজাল ভাঙল?
চলুন তাহলে শুরু থেকে শুনি।
ধূপগড় নামে এক সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন চিন্তক। তিনি শুধু রাজা নন, প্রকৃতির এক সত্যিকারের বন্ধু। গাছ, পাখি, হরিণ সবাই যেন তাকে আপন মনে করত। তিনি প্রতিদিন সকালে বাগানে গিয়ে পাখিদের সাথে কথা বলতেন, আহত পশুদের সেবা করতেন।
রানী হীরামতীও ছিলেন খুব দয়ালু ও বুদ্ধিমতী। রাজা আর রানীর ভালোবাসায় ধূপগড় রাজ্য ছিল সুখ, শান্তি আর সৌন্দর্যে ভরা। কিন্তু এই সুখ কারও চোখে সহ্য হচ্ছিল না। একদিন বনের গভীরে রাজা চিন্তকের সঙ্গে দেখা হয় এক জাদুকরের কন্যা পিতুলার। রাজার সৌম্য স্বভাব ও দয়ালু মন দেখে পিতুলা তার প্রেমে পড়ে যায়।
আমি বিবাহিত, আমার রানী আমার সবকিছু।
পিতুলা অপমানিত ও দুঃখিত হয়ে তার পিতা ভয়ঙ্কর জাদুকরের কাছে সব বলে। আর সেই মুহূর্তেই শুরু হল প্রতিশোধের গল্প। এক ঝড়ো রাতে জাদুকর তার মায়াজাল ছড়িয়ে দেয়। পুরো প্রাসাদ অন্ধকারে ঢেকে যায়। কেউ কিছু বোঝার আগেই রাজাকে অদৃশ্য জাদুর মাধ্যমে অপহরণ করে নিয়ে যায় এক অদৃশ্য প্রাসাদে। সকালে রাজা নেই দেখে পুরো রাজ্য শোকে ভেঙে পড়ে। রানী হীরামতি কারো উপর ভরসা না করে নিজেই বেরিয়ে পড়েন। তার যাত্রা ছিল কঠিন। ঘন অন্ধকার জঙ্গল, বন্য পশুর ভয়, অনাহার ও ক্লান্তি। কিন্তু তিনি থামেননি, কারণ তিনি জানতেন সময় ফুরিয়ে যাচ্ছে।
গভীর অরণ্যের নিস্তব্ধতার মাঝে রানীর দেখা হল এক অদ্ভুত সাধুর সঙ্গে, যিনি যেন তার আগমনের অপেক্ষাতেই ছিলেন।
হে মহাজ্ঞানী, আমি আমার রাজাকে মুক্ত করতে চাই, আমাকে পথ দেখান।
আমি পথ দেখাই না, আমি শুধু সতর্ক করি। তোমার সামনে তিনটি মায়া আসবে। প্রথমটি হবে ভয়, দ্বিতীয়টি হবে প্রতারণা, তৃতীয়টি হবে সন্দেহ। মনে রেখো, ভয়কে উত্তর দেবে না, মায়াকে স্পর্শ করবে না, সন্দেহকে হৃদয়ে জায়গা দেবে না। তবেই সত্য তোমার হাতে ধরা দেবে।
এই কথা বলেই সাধু চোখ বন্ধ করলেন, হাওয়ায় মিলে গেলেন। রানী একা এগোতে থাকে।
রানী এগোতে থাকে, হঠাৎ ভয়ের মায়া শুরু হয়। ঝোড়ো হাওয়া হয়ে মাটি কাঁপতে থাকে, অন্ধকার হয়ে যায়। রানী ভয় পেয়ে যায়। এর মাঝে জাদুকরের কণ্ঠ ভেসে আসে।
ফিরে যাও রানী, সব শেষ, তুমি ব্যর্থ হবে।
রানীর চোখে জল এসে যায়, তার বুক কাঁপে, তার মাথায় ঘুরছে জাদুকরের কথাগুলো।
ভয়কে আমি উত্তর দেব না, আমি এগোই শুধু আমার বিশ্বাস নিয়ে।
হঠাৎ ঝড়ের শব্দ হ্রাস পেতে থাকে। পাতা স্থির, চারপাশ নীরব। মাটিতে একটি ক্ষুদ্র আলো জ্বলতে শুরু করে।
আমার সাহসী আমার পথ।
এই ছোট্ট আলোই প্রথম জাদু চালের আভা। ভয়কে জয় করে রানী এক ধাপ এগিয়েছে তার যাত্রায়। রানী হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলের মধ্যে যায়। তারপরে শুরু হয় মায়ার প্রতারণা।
আমি মুক্ত হয়েছি, এসো রানী।
তার মনে পড়ে, মায়াকে স্পর্শ করবে না।
যা এত সহজে পাওয়া যায় তা সত্য নয়।
রানী হাঁটতে হাঁটতে এবার সে মায়ায় পড়ে যায়। সে নিজের ওপরেই মায়া পড়ে যায়। সে মনে মনে ভাবে,
যদি সব ভুল হয়, যদি তুমি দেরি করে ফেলো।
এটাই ছিল সবচেয়ে কঠিন পরীক্ষা, নিজের ভেতরের সন্দেহ।
আমার বিশ্বাসই আমার আলো।
অবশেষে রানী পৌঁছালেন জাদুকরের প্রাসাদের সামনে। আকাশ ছুঁয়ে থাকা কালো প্রাসাদটি যেন ভয় আর অন্ধকারে মোড়া। ভেতরে অন্ধকার সিংহাসনে বসে আছে জাদুকর, আর এক পাশে লোহার শিকলে বন্দি রাজা।
তুমি এখানে এসেছ? আমার শক্তির সামনে কেউ টিকতে পারে না।
তোমার শক্তি ভয় আর বিভ্রমে, আর আমি ভয়কে জয় করেছি। জাদুকর কালো শক্তি ছুড়ে দেয়। অন্ধকার শক্তি চারদিকে ঘুরপাক খেতে থাকে, কিন্তু রানী পিছিয়ে যান না। রানী মুঠো খুলে সেই জলজলে চাল সামনে ধরে। রানী চালটি সরাসরি জাদুকরের দিকে তাক করে ধরে। হঠাৎ চাল থেকে আলো বেরিয়ে জাদুকরের শরীর স্পর্শ করে। ঘরের কালো শক্তি নিভে যায়। জাদুকর দুর্বল হয়ে মাটিতে মিশে যায়। রাজার শিকল নিজে থেকেই খুলে যায়।
হীরামতি, তুমি এসেছ।
ভয় মানুষকে ভুল করায়, কিন্তু অনুতাপ মানুষকে বদলায়। ভালোবাসা শাস্তি দেয় না, পথ দেখায়।
সেদিন মায়ার প্রাসাদ ভেঙে গিয়েছিল, ভয় পরাজিত হয়েছিল আর অটল বিশ্বাস জয়ী হয়েছিল, কারণ সত্যিকারের শক্তি অস্ত্রে নয়, হৃদয়ে।
হাসে।